এই টপিক নিয়ে।
অনেকে বলছে লিভিংয়ে আছি, আমরাও এবং বলেছিলাম লিভিংয়ে রিলেশনে আছি, এখনো বিয়ে হয়নি। আর অনেকে কমেন্ট করছে যে বিয়ে হয়ে গেছে বাট এখনো রিভিল করিনি। তো যা কি সত্যি কোনটা মিথ্যে আমি আজকে সেটা রিভিল করব, কারণ অনেক দিন হয়ে গেছে ভাই, মানে প্রায়
আর অনেকেরই কোশ্চেন, আর আমরা বলেছিলাম যে আমরা বিয়ে করলে অনেক ধুমধাম করে অনুষ্ঠান করে করব। তো সব প্রশ্নের আজকে উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। তো
Okay, so hey guys, me Arvind Malik and you are guys watching my YouTube channel Barasat Brown Boy. চলে আসলাম আজকে আর নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে।
অনেকেরই কোশ্চেন আছে যে আমাদের বিয়ে নিয়ে, যে আমরা আদৌ কি বিয়ে করেছি, সরি আমরা কি আদৌ বিয়ে করেছি না আমরা এরকমই সেজেগুজে আছি, কি বৃত্তান্ত নিয়ে, এইসব নিয়ে আজকে এই টপিক নিয়ে।
অনেকে বলছে লিভিংয়ে আছি, আমরাও এবং বলেছিলাম লিভিংয়ে রিলেশনে আছি, এখনো বিয়ে হয়নি। আর অনেকে কমেন্ট করছে যে বিয়ে হয়ে গেছে বাট এখনো রিভিল করিনি। তো যা কি সত্যি কোনটা মিথ্যে আমি আজকে সেটা রিভিল করব, কারণ অনেক দিন হয়ে গেছে ভাই, মানে প্রায়
আর অনেকেরই কোশ্চেন, আর আমরা বলেছিলাম যে আমরা বিয়ে করলে অনেক ধুমধাম করে অনুষ্ঠান করে করব। তো সব প্রশ্নের আজকে উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। তো লাস্ট অবধি দেখতে থাকো কি হতে চলেছে। তো ফার্স্টে আমি বলি, আমাদের বিয়েটা হয়ে গেছিল আজকে না, প্রায় 2022 সাল ছিল তখন, 2022 সাল 15ই আগস্ট আমরা ওই দিনেই বিয়েটা করি। আর এই 15ই আগস্ট আসলে আমাদের 2 বছর কমপ্লিট হবে
তো এই 2 বছর আমরা নিজেদেরকে রিভিল করিনি, কজ আমরা ভেবেছিলাম যে এরকম ভাই পালিয়ে বিয়ে করেছি। তো আমরা চাইছিলাম যে ইউটিউবে যেহেতু বলবো তো একটু আমরা ছোটো মোটো কোনো অনুষ্ঠান করে বিয়েটা করবো, বাট সেইটা আমাদের হয়নি, কারণ জানি না কেন আমাদের ব্যাড লাকটা এতই খারাপ ছিল।
অনুষ্ঠান করে। আর পরপর আমাদের ফ্যামিলিতে, ওর ফ্যামিলিতে, দুটো ফ্যামিলিতেই অসুবিধার পর অসুবিধা চলতেই রইলো, যার জন্য আমরা আর রিভিল করতে পারিনি, আর অনুষ্ঠান করেও তোমাদেরকে মানে বলতে পারিনি যে লোকজন জানিয়ে আমরা তোমাদেরকে শেয়ার করব, সেটা পারিনি।
হ্যাঁ, বাট যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার আর আমরাও চাইছি একটু ছোটোখাটো করে বিয়ে করতে, তো আমাদের বিয়েটা তোমরা হয়তো দেখতে পারোনি, তো সেটা খুব তাড়াতাড়ি আমরা হয়তো বিয়েটা মানে করে আবার এরকম তোমাদেরকে দেখাবো, মানে শেয়ার করবো যে আমরা বিয়ে করছি।
দেখাবো, শেয়ার করব।
অ্যাকচুয়ালি মানে আমাদের বিয়েটা হয়তো আমরা নিজেরাই জানি, বাট তোমরা জানো না, আর হয়তো আমাদের ফ্যামিলি মেম্বার জানে না। তো আমরা ছোটোখাটো করে অনুষ্ঠান অবশ্যই করবো, বাট তোমাদেরকে এইটা আপাতত বলে দিই যে আমাদের বিয়ে হয়ে গেছে, কারণ অনেক দিন ধরে সিঁদুর পরে পরে ভিডিও করে তো অনেকে,
আর কম বেশি যখন আমি প্রথম প্রথম এসেতে ভিডিও বানাই তখনও কম বেশি আমি সিঁদুর পরতাম, সিঁদুরটা সবসময় মোছা যেত না, আর মুছলেও থেকে যেত, যার জন্য অনেকে কমেন্ট করতো যে বিয়ে হয়ে গেছে আদৌ কি সত্যি মিথ্যে। আমি অনেক টাইমে লাইভে আসতাম, লাইভ করতাম, যখন রিল বানাতাম অনেক টাইমে কোশ্চেন ছিল তোমাদের কি বিয়ে হয়ে গেছে কি না, হ্যানা ত্যানা, তখন বলতাম না, আমি বলতাম শুটে ছিলাম, আমি বলতাম এইখানে ছিলাম এই জন্য। আর সত্যি কথা বলতে আগে আমি বিয়ের আগে শ্যুট করতাম, বাট এর সাথে রিলেশন আসার পর আর শ্যুট করিনি, বাট সেটাই ধরে রেখে তোমাদেরকে মিথ্যে কথাটা বলেছিলাম।
তো এইটাই আর বলার ছিল, কারণ অনেকে অনেক রকম কোয়েশ্চেন করছে, অনেক বাজে কোয়েশ্চেন অ্যান্সার করছিল। তো আমি সেটা চাই না যে এরকম ভুলভাল আমাদেরকে নিয়ে ট্রোল হোক বা উল্টোপাল্টা বলা হোক, তাই জন্য আমি আজকে বলতে বাধ্য হলাম যে আমাদের বিয়ে হয়ে গেছে। আর বিয়ে হওয়ার পর এই 2 বছর হতে যাচ্ছে, আর 2-3 দিন বাকি আমাদের অ্যানিভার্সারি আছে।
বিয়েটা করে।
কারণ অ্যানিভার্সারি তো রাহুল দাদা কেক ফেক কাটতে আসতো, তো ওটাও আমি তোমাদেরকে শেয়ার করতে পারতাম না। হয়তো রাহুল দা তোমাদেরকে শেয়ার করেছো, তখন তোমরা আরেকটা কোয়েশ্চেনে পড়ে যেতে যে রাহুল দা আবার অ্যানিভার্সারি কেন শেয়ার করছে, এদের তো এখনও বিয়ে হয়নি আদৌ।
আর অনেকে সেই টাইমে আগের বছর অনেকে মানে অ্যানিভার্সারি কমেন্ট করে, কমেন্ট বলছি কেন, স্টোরি দিয়ে আমাদেরকে মেনশন করে বলেছিল হ্যাপি লাভ অ্যানিভার্সারি, বাট ওটা আমাদের লাভ অ্যানিভার্সারি ছিল না, আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল এটা ফার্স্ট।
তো এই নিয়ে সেকেন্ড ইয়ার হচ্ছে, মানে 2 বছর পূরণ হচ্ছে আমাদের বিয়েটা। আর আশা করি খুব তাড়াতাড়ি হয়তো যদি সব ঠিকঠাক থাকে তাহলে তোমাদেরকে আবার দেখাবো বিয়েটা করে, ছোটো মোটো অনুষ্ঠান করে।
আর বিয়েটা যেহেতু আমরা নিজেদের থেকে করেছিলাম, আর পরিস্থিতিটা এতটা পরিমাণে খারাপ ছিল যে মানে আমিও কিছু বলতে পারছি না, ও কিছু বলতে পারছি না, অনেক ছোট বয়সে করা হয়েছিল যেহেতু।
আর আমি অ্যাকচুয়ালি বলছিলাম যে এখন রিভিলটা না করাই উচিত, কারণ নিব্বা নিব্বি বলবে আর অনেক রোস্ট হবে, তো আমি খুব ভয় পাই রোস্টকে। তো তাই জন্য আমি বলেছিলাম যে না এখন না, এখন না। বাট এখন কোনো যায় আসে না, কারণ 2 বছর হয়ে গেছে, অনেক অনেক রকম কমেন্ট করছে। আর হয়তো I think এখন রোস্ট ফোস্ট কিছু হবেও না, আর না হওয়াটাই ভালো। তো তাই জন্য আমি তোমাদেরকে রিভিল করে দিলাম যে <coughs> ম্যাচিওর, এখন ম্যাচিওর এজ হয়ে গেছে, এখন মানে পারফেক্ট এজ আছে এখন, যে হ্যাঁ বিয়ে করার এরা যোগ্য, তো সেই অনুযায়ী।
আর এখন আমাদের দুজনের বয়সটাও ঠিকঠাক আছে
বাট এখন আমি ছোটো, এও ছোটো, বাট অ্যাকচুয়ালি মানে লিগ্যাল এজটা যেটা এটা হয়ে গেছে, বাট তাও আমাদের মনে হয় এখন যে এত তাড়াতাড়ি বিয়ে করেছি, অনেক ছোটো বয়সে বিয়ে করেছি আমরা। তো যাই হোক গাইজ, এটাই বলার ছিল। এখন বাজে প্রায় কটা বাজে, 11টা বাজে যায়। এখন বেরিয়ে কাজে যাবে, দেন আমিও যাবো জিমে। তো এইটুকু বলার জন্যে আমরা অনেকটা সময় নিচ্ছি তোমাদের, হয়তো এখন থেকে বেরিয়ে ব্লগটা ছোটো করে কন্টিনিউ করবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে গাইজ। চলো একে দিয়ে আসি আগে কাজে, দেন তারপরে আমি দেখাচ্ছি আমার ডেলি রুটিন, আমি কী করি না করি সেটা দেখতে থাকো।
জিমে। তো গাইজ আমরা হাফ রাস্তা চলে এসেছি, আর এখন হৃদয়পুরের সাইডটা আছে, যেহেতু আমরা এই দিক থেকে গেলে ফাঁকা রাস্তা, অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা এখান থেকে যেতে পারি, গাছপালা সব আছে, আর রাস্তাটা খুব সুন্দর। তো এখন আমি পার্লারে যাব, দেন ও ভিডিওটা কন্টিনিউ করবো, কি করবে না করবে আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করবে।
হ্যাঁ ব্লগ বেশি বড় করা হবে না, মেন উদ্দেশ্য যেটা ছিল বলা ওটা বলে দিই।
ও তো জিমে যাই, ও তোমাদের একটা, আমি ওকে একটা চ্যালেঞ্জ দেবো, সেটা অন ক্যামেরায়ও দিয়ে দেবো, অফ ক্যামেরায় তো দিয়েছি। তো ওকে চ্যালেঞ্জ দেবো যে ও জিমে গিয়ে যা যা করে A to Z তোমাদেরকে সব শেয়ার করবে। আর জিম চ্যালেঞ্জটা দেবো কবে?
সেটা আজকে না, সেটা আজকে না, অন্য ব্লগে, অন্য ব্লগে।
অন্য ব্লগে, আজকের এই ব্লগে না, আমি বলেছি অন্য ব্লগে, আমি এটা বলেছি যে এই ব্লগে না অন্য ব্লগে আমি চ্যালেঞ্জ দেবো, সেই চ্যালেঞ্জটা তোমাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, এই রোগা রোগা কতটা ওয়েট তুলতে
ও কতটা ওয়েট তুলতে পারে আর জিমে কি থেকে কি করে সব তোমাদেরকে দেখাবে। আর এটা থাকলো ওর চ্যালেঞ্জ।
মেয়ে দেখি, মেয়ে দেখি,
আর মেয়েগুলো যাচ্ছে ওর ওইদিকে দেখতেই হবে, স্বভাব যায় না মানুষের।
মেয়ে দেখি।
চলো আমি যাই পার্লারে। আজকের ভিডিওটা এইটুকু কি না আরবিন বলবে সেটা আমি জানি না।
না না, আর তো বাড়ি গিয়ে দেখা যাক, একটু বড় সড়ো করার চেষ্টা করবো যদি পারি তো।
আচ্ছা ঠিক আছে চলো।
যাই হোক গাইজ, আমি চলে এসেছি এখন বাড়িতে, আর এখানে এসে আমি এখন বেরিয়ে যাচ্ছি জিমে। তো আজকে হয়তো তোমাদেরকে জিমের ব্লগ দেখাবো না, কারণ ওটা হচ্ছে আলাদা একটা মানে জায়গায় যাচ্ছি, তো আলাদা একটা মোটিভ নিয়ে যেতে হবে সেখানে জিম করার জন্য আমাকে আলাদা স্ট্রেংথ নিয়ে যেতে হবে। তো এখন আপাতত এটা দেখাচ্ছি না ব্লগটা। আর আজকে ব্লগটা বেশি বড় করে করলাম না, আজকে মেন উদ্দেশ্য যেটা ছিল সেটা তোমাদের ডিক্লেয়ার করে দিচ্ছি। তো ভাই হ্যাঁ, এইটাই সত্যি। আর যা বলো না বলো, তোমাদেরকে অনেকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো বলতে পারছিলাম না, বাট যাই হোক তোমরা বলে ফেলার পর এটা পজিটিভলি নিয়ে নর্মালি নিও, because আমারও কিছু প্রবলেম ছিল, তো সেই কারণে তোমাদেরকে অনেক কিছু সব কিছু বলতে পারিনি। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে।